ভয়ঙ্কর একটি তথ্য আজকে আপনাদেরকে দিয়ে যাই। এটা উলঙ্গ হয়ে এই ক্যামেরার সামনে এসে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি আমি রবের ভয় তোমাদের অন্তরে ঢুকাইতে পারো, আমি আল্লাহ তাআলা তোমাদের ঠিকানা করে দেব জান্নাতে। জোরে বলেন সুবহানাল্লাহ। হয় না? আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ভয় নাই, গুনাহ শুধু গুনাহ, কত কোয়ালিটির গুনাহ যে নেমেছে আশ্চর্য হয়ে যাবেন আপনারা, আশ্চর্য হয়ে যাবেন। ভয়ঙ্কর একটি তথ্য আজকে আপনাদেরকে দিয়ে যাই। বর্তমান সমাজে মানুষকে ব্ল্যাকমেল করতে, মানুষের ক্ষতি করতে, মানুষকে অপবাদ দিতে কত প্রকার যে ষড়যন্ত্র শুরু হয়েছে, আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আজকের ঘটনা, আমার একজন বন্ধু, একজন আলেম মানুষ, দুঃখের সাথে কথাটা বলতেছি আজকে সমাজের মানুষকে সাবধান করে দেওয়ার জন্য। তার ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ লক করে তাকে ফোন দেওয়া হয়েছে। যে ফোন দিয়েছে, একসঙ্গে আমরা প্রোগ্রাম করেছি, প্রোগ্রাম করে বাড়িতে চলে আসছি। হঠাৎ করে দেখে যে হোয়াটসঅ্যাপে তার ফোন এসেছে। কি ফোন? Video phone. তিনি রিসিভ করেছে। রিসিভ করার সঙ্গে সঙ্গে দেখে একটা অশ্লীল নারী একবারে পুরাটা উলঙ্গ হয়ে এই ক্যামেরার সামনে এসেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। আসল তথ্য তো এই জায়গায়, ভয়ঙ্কর তথ্য তো এই জায়গায়। 8 থেকে 10 সেকেন্ডের ভেতরে নাম্বারটা কেটে দিয়েছে। আমার বন্ধুবর, আপনারা চিনবেন, এই যে পাশে একটা মাদ্রাসা রয়েছে, হযরত মাওলানা মাসউদুর রহমান আইয়ুবী নাম, উনি একজন আলোচক, উনি একজন বক্তা। 8 থেকে 10 সেকেন্ড হবে, এরপরে সকালবেলা এই ভিডিওটা এডিট করে তাকে ফোন দিয়ে বলতেছে, তুমি যদি আমাকে এত টাকা না দাও তাহলে এই ভিডিওটা ভাইরাল করে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। যখন তার হোয়াটসঅ্যাপে এই ভিডিওটা দেওয়া হয়েছে, দেওয়ার কিছুক্ষণ পরেই আবার ডিলিট করে দিয়েছে। সে আশ্চর্য হয়ে গেছে, তার সাথে আমার কোনো কথা নাই, তার সাথে আমার কোনো দেখা নাই, ফোন দিয়েছে, রিসিভ করেছি, 8 থেকে 10 সেকেন্ড তার ভেতরেই আমাকে ব্ল্যাকমেল করতেছে। সে মানে অনেক আতঙ্কের ভেতরে পড়ে গিয়েছে। হঠাৎ করে আমার কাছে ফোন দিয়েছে যে হুজুর আমার তো এই অবস্থা, কোথায় যাবেন, কোথায় যাবেন? যারা ফেসবুক ইউটিউব চালান, যারা হোয়াটসঅ্যাপ চালান, সাবধান থাকবেন, কখন কোনভাবে আপনাকে ব্ল্যাকমেল করবে বলা যায় না, বলা যায় না। সাবধানতা অবলম্বন করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান আল্লাহর বান্দা, এরকম আপনাকেও ব্ল্যাকমেল করতে পারে, আমাকেও ব্ল্যাকমেল করতে পারে, আপনাকেও আপনাকে নিয়েও ষড়যন্ত্র করতে পারে। কারণ এখন ডিজিটাল যুগ, কত কি এডিট করে বানানো যায় বলা যায় না। শুধুমাত্র আপনার কাল্লাটা নিয়ে নিবে আর বাকিটা ওরা বসায় দেবে, এমনভাবে বসায় দেবে আপনি দেখে মনে করবেন বাস্তবেই মনে হয় আমি, আপনি নিজেও বুঝতে পারবেন না এটা এডিট করা পিকচার বা এডিট করা ভিডিও। কথা বলেন ঠিক কি না? এ মুসলমানের জন্য সাবধানতা অবলম্বন করতে হবে। এই যে অশ্লীলতা, এই যে বেহায়াপনা, এইটা হওয়ার একমাত্র কারণ হইতেছে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয় আপনার আমার অন্তরের ভেতরে নাই। এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, আজকে যদি আল্লাহ তাবারাক ওয়া তাআলার ভয় আপনার আমার অন্তরের ভেতরে থাকতো, তাহলে রবের কসম করে বলতে পারি আল্লাহর কোনো বান্দা গুনার কাজে লিপ্ত হইতো না, কোনো নারী রাস্তাঘাটে চলাফেরা করতো না বেপর্দায় অবস্থা। আজকে বেপর্দার এমন সরাসরি শুরু হয়ে গেছে বলার বাহিরে।